আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের কাছে কবুতর নিয়ে তো অনেক ভিডিও করছি, আজকে আপনাদের সাথে আমি বন্যা নিয়ে কিছু কথা বলবো। আমাদের ভাই বোনেরা যারাই আছে সবাই পানিতে তলায় যেতেছে, বাড়িঘর সবই প্রায় তলায় গেছে, প্রায় 10টা জেলা তলায় গেছে, কুমিল্লা, ফেনী, তারপর আপনার ব্রাহ্মণবাড়িয়া, আবার অনেক জেলা আছে তলায় গেছে। যে যেখান থেকে পারেন বিকাশের মাধ্যমে অথবা ছাত্ররা আপনাদের ওই যে বাক্স নিয়ে কালেকশন করতেছে টাকা, ওই জায়গায় দেওয়াও আপনারা শরিক হতে পারবেন সবাই। আমরাও তো এমন ক্ষতিগ্রস্ত হতে পারতাম না, আমাকে টাকা পয়সা থেকে কি হবে, সবাই আমরা তাদের সাহায্য করব। পাঁচজনে 5 টাকা দিলে অনেক কিছু হয়ে যায়। আমরা যা পারি সবাই তাদের সাহায্য করব। তারা ঘর বাড়ি সব তলায় গেছে, যেভাবে তলাইছে ভাই, মানুষের কান্না আর কান্না, ছোট ছোট শিশুগুলা সাঁতার পারে না, গামলায় করে তাদের বাসায় দিতেছে। আমরা যে যেভাবে সাহায্য করতে পারেন করবেন, কিন্তু কোনো ভুয়ার কারো কাছে টাকা দিবেন না, বা ভালো যাচাই বাছাই করে টাকা দিবেন। কোনো ভুয়া কারো দুষ্কৃতীর হাতে যেন টাকা পৌঁছাতে না পারে, ভালো যারা সাহায্য করবে তাদের হাতে যেন টাকা যায়, তা ভালোভাবে আপনার টাকাটা পাঠানোর চেষ্টা করবেন। বা ছাত্ররা টাকা উঠায় ওই জায়গায় আপনারা দিতে পারেন। অনেকে আছে বিকাশ নাম্বার ভুল দেয় বা দালাল চক্র একটা আছে, তারা বিকাশ, অনেকে আছে ভাই বিকাশ নাম্বার ফেসবুকে প্রচার করে দেয় ভুয়া নাম্বার, তাদের কাছে টাকা পাঠাবেন না। সঠিক বা কোনটা সঠিক সেই নাম্বারে আপনারা টাকা দিবেন, ভুয়া কোনো নাম্বারে টাকা দিবেন না, যাচাই বাছাই করে দিবেন। অনেক দুষ্কৃতী আছে, আপনার এই সুযোগের সদ্ব্যবহার করে টাকা কামাইবে। অসৎ মানুষের কাছে টাকা দিবেন না, যে আপনার যার পছন্দ হবে তার কাছে আপনি টাকা পাঠাইবেন বা ছাত্রদের কাছে সাহায্য করবেন। সবাই আমরা সাহায্য চলে আসি, আমাদের ভাই ও বাঙালি ভাই ও বোনেরা সব আমরা সবাই সাহায্য দিকে হাত বাড়ায় চলে আসি। আমাদের ভাইদের কাছে আমরা ত্রাণ পাঠাই, অনেকে ত্রাণ লয়ে গেছে, সবাই অনেক ভাইরা গেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যেন সঠিকভাবে বা উদ্ধার করতে পারে, বা সেনাবাহিনী ভাইরা উদ্ধার করতেছে, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, তারা যেন সঠিকভাবে উদ্ধার করতে পারে। আর আপনারা সবাই চলে আসুন আমাদের ভাইদের সাহায্য করতে। অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়, সবাই যেন প্রাণে বাঁচতে পারে। আর পানিটা কমা শুরু করছে আলহামদুলিল্লাহ, জানা গেছে। আপনারা সবাই চলে আসি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।